আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালী রহমতুল্লাহ লেখা কিতাব, মূল অনুবাদক মাওলানা ফজলুর রহমান। প্রথম প্রকাশ অক্টোবর 2006, তৃতীয় মুদ্রণ আগস্ট 2009, পৃষ্ঠা নম্বর 81। অনুবাদক যেটা অনুবাদ করেছেন আমি সেটা পড়ে নিই আগে, মূল আরবি যদি পড়তে অনেক লেট হয়ে যাবে, ভিডিও লম্বা। অতঃপর তারা যদি এ পথ থেকে মুখ ফিরিয়ে নেয় তবে তুমি জেনে রাখো আল্লাহ কখনো কাফেরদের ভালোবাসে না। সূরা আলে ইমরান আয়াত নম্বর 32। অর্থাৎ যারা আল্লাহ তার রসুলের অনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তারা কাফের, তারা নিজেদের আল্লাহ তাআলা এহেন কাফেরদের ভালোবাসে না, অতএব ক্ষমাও করবেন না, কেননা তারা নিজেদের অহংকারের কারণেও তওবা করে না। বিশেষ করে যারা ইহুদি, নাসারা এবং খ্রিস্টান ও মুশরিক যারা, অবশ্যই অবশ্যই তারা এর ভিতরে পড়বে, এবং কিছু কিছু মুসলিমও হতে পারে মেবি, নামমাত্র যারা, এবং মুনাফিকরা তো আছেন। হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম নিম্ন বাক্য দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন যে হে আমাদের রব, আমরা আমাদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন আর আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল হয়ে যায়। সূরা আরাফ আয়াত নম্বর 23। অর্থাৎ আল্লাহ তাআলা রহমত অনুগ্রহকে তার প্রাধান্য দিয়েছেন, নিরাশ হননি এবং তওবা করেছিলেন, লজ্জিত অনুতপ্ত হয়েছিলেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, সূরা জুমার আয়াত 53। বিশেষ করে আল্লাহর দেখুন তাফসিরের মাআরিফুল কোরআন, তাফসিরে বায়ানুল কোরআন, তাফসিরে জালালাইন, তাফসিরে বাজিব, তাফসিরে কাশাফ এবং তাফসিরে আজিজিয়া, বিভিন্ন তাফসিরের কেতাব থেকে উদ্ধৃতিতে আমি বলছি, ইবলিশ শয়তান আজাজিল আলাইহিস সালাম ওরফ ইবলিশ হেড কমান্ডার ফেরেশতাদের, মুআল্লিম ফেরেশতা, সে অপরাধ করেছে। আদম আলাইহিস সালাম হাওয়া সালাম অপরাধ করেছে। আদম হাওয়া ক্ষমা পাইলো আর ইবলিশ পাইলো না, কারণ কি? এখানে তাফসির কারগণ বেশিরভাগ লিখেছে যেহেতু সে ইবলিশ আজিজ আলাইহিস সালাম ওরফে ইবলিশ, সে ছিল জিনেদের বাচ্চা, সে ক্ষমা পায়নি। কিন্তু এই মতটা অতটা গ্রহণযোগ্য নয়। জিনের বাচ্চা হলেও জিনেদের জন্য ক্ষমা আছে, তাদের শান্তি বা শাস্তি আছে, পুরস্কার বা তিরস্কার আছে। ঠিক তদ্রূপ মানুষের জন্য শান্তি বা শাস্তি, পুরস্কার বা ক্ষমা আছে বা শাস্তি আছে। এক্ষেত্রে এই মতটা বেশি প্রাধান্য তাফসিরের কেতাবে এসেছে যে আমি একমত এই মতের সঙ্গে যে আজিল আসলাম ওরফে ইবলিশ সে যে আল্লাহর অনুগ্রহকে, আল্লাহর দয়া, আল্লাহর হুকুমকে সে প্রাধান্য না দিয়ে অহংকারের বশবর্তী হয়েছিল এবং আল্লাহর কাছে ক্ষমা চাইনি, অনুতপ্ত হয়নি। কিন্তু আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম অনুতপ্ত হয়েছিলেন, তওবা করেছিলেন, চোখের পানি ফেলেছেন, এক কথায় অনুতপ্ত হয়েছিলেন, তওবা করেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, এই জন্য তিনি ক্ষমা চান। ঠিক তত আমরা বনি আদম, আমরাও যদি আল্লাহর কাছে এরকম তওবা করি, অনুতপ্ত হই, ক্ষমা চাই, আল্লাহ আমাদের ক্ষমা করে দেবে, কোনো সন্দেহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এবং আল্লাহর এই নিয়ম নয় যে মানুষ তার কাছে ক্ষমা চাইবে আর তিনি আল্লাহ তাদের উপর আযাব দেবেন। সূরা আনফাল আয়াত নম্বর 33। আবার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দেখুন, বেশি বেশি যারা তওবা ইস্তিগফার করবে তাদের সন্তানাদি হবে, যাদের সন্তান হয় তওবা ইস্তিগফার তাদের জন্য ভ্যাকসিন পড়তে হবে। তাবিজ কবজে সন্তান আসবে না ভাই। তাই শুক্রাণু আর ডিম্বাণু টেস্ট করবেন আছে কিনা, দেখার পরে এগুলো করবেন। আর ওই রিজিকে বরকত হবে বেশি বেশি তওবা ইস্তিগফার পড়লে। নবী হাসান, আমি তো শুনেন ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদের হাদিস দিয়েছি, সিয়াসিত তার নবী হাসান দৈনিক আপনার 70 বার, কোনো কোনো হাদিসে 100 বার তওবা করেছেন।